বাড়ির উঠান জুড়ে চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়ার দৃশ্য দেখে মনে হতে পারে এ যেন গাঁও গ্রামের বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি পান্ডে নিজে যে আনতেছি, খাইতেছি, ভালো লাগতেছে।
চেয়ার টেবিল ছাড়াও মাটিতে পাটি বিছিয়ে যে যেখানে পারে সেখানে বসে খাচ্ছে গরুর মাংসের বিরিয়ানি।
এখানে পাকাইতেছি, সামনে খাওয়াইতেছি। আমাদের খাবারটা হইতেছে কি আপনার যা পাই আছেন টাটকা।
এটি বিয়েবাড়ি নয়, বরং জনপ্রিয় একটি খাবারের দোকান।
এটা একটা আলাদা স্বাদ, বিরিয়ানির পরিমাণ, মাংস সবকিছু পিওর।
নিজের বাড়িকে রীতিমতো খানাপিনার মজমা বানিয়ে ফেলেছেন আসলাম।
সবাই দাদা, এই যে এরপরে আপনার
এভাবে ত্রিশ বছর ধরে বাড়িতে হাঁড়ি পেতে মেহমানদারি করে বনে গেছেন সফল ব্যবসায়ী।
এটা মাওয়া, এটা মাওয়া, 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 এই মাওয়া, টক দই, মাওয়া, মালাই। আমি নিজে খাইতে আমি কাস্টমার খাওয়াই।
ভাই আমার এখানে সব পিওর খাবার, বুঝলি, মানে গরু জবাই এখানে নিতে দৈনিক গরু জবাই দৈনিক পাক করি আমরা। আমার কোনো ফ্রিজে কোনো মাংস নাই, মানে বাসা যেমন খায় হ্যাম নেই, মানে পিওর ভাবে কোনো তেল সব সীমিত দিয়া, ঠিক আছে, আমরা পাক করি, আমার খাবার মানে তার জন্য খুব ভালো হয়।
আসলামের উঠানে অন্তত একবার এক প্লেট বিরিয়ানি খাওয়া কারো কারো কাছে একটি লোকাল ট্যুরিজমও বটে। কেউ আসে পরিবার নিয়ে, কেউ আসে বন্ধু বান্ধবের বহর নিয়ে।
সবসময় একটু নিয়মিত কাস্টমার প্লাস ভক্ত, ওনার হাতের জোশ অনেক, এই খাবারই করে সেই খাবারই মজা হয়, এই খাবারটা মানসম্মত।
নারায়ণগঞ্জের বন্দর থানার ছোট্ট গ্রাম বুরিন্দির প্রাকৃতিক সৌন্দর্য আর বিয়েবাড়ির মতো আপ্যায়নে ভোজন রসিকদের আগ্রহ বাড়িয়ে তুলেছে কয়েক গুণ।
গোষ্ঠটা গোষ্ঠটা বহ, গোষ্ঠটা বহ। আমাদের এই বাটা মশলা জানি মানুষ দূর দূরত্ব আসে, গাড়ি ভাড়া দিয়া আসে, তৃপ্তি পায় আমাদের, তাই জন্য সব ডিস্ট্রিক্টের লোক এনে আসে আল্লাহর রহমতে।
বিয়েবাড়ির মতো প্যান্ডেল ঘেরা পরিবেশে বসে খাওয়ার আনন্দে প্রতিদিন দুইটি গরু চালান দিয়ে দেন এই কৌশলী দোকানদার।
লাভ হয়েছে অল্প, মাল চলে বেশি। আমাদের আল্লাহর রহমতে ডেলি পাঁচ মণ গোস্ত লাগে আর কি। আমাদের মোটামুটি মনে করেন এক থেকে চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা সেল হয়।
আসলামের ভাইরাল বিরিয়ানি খেতে অন্তত দুই ঘন্টা আগে লাইনে দাঁড়িয়ে টোকেন সংগ্রহ করতে হয়।
ভালো স্যার, টিকিট লইছেন বল ভাই? দুইটা টিকিট দিয়েন তো।
ডেক ভর্তি লোভনীয় বিরিয়ানি, চালের সাথে মাংসের ছড়াছড়ি করা এই বিরিয়ানির ঘ্রাণে মুগ্ধ হয়ে থাকে চারপাশ।
সিরিয়াল দে। ও ভাই, বড় ভাই আপনি নেন।
মাত্র দুইশো টাকার প্লেটে এতটা ভরপুর গরুর মাংস অন্য কোথাও পাওয়া যায় না বলে দাবি করেন ক্রেতারা।
গরু কাটে নিজেরাই রান্না বান্না করে বিরিয়ানি টিরিয়ানি পাকা, তারপরে খুব সুন্দর পরিবেশ হয়। আবার ভরি প্লেট দেয় যাতে তৃপ্তি ভরি খাইতে পারে লোকজন।